হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel theeasyfacts. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ বাড়িতে রান্না হয়েছিল ফুলকপি পোস্ত, আর এটা খেতে হয়েছিল খুবই টেস্টি। তা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ফুলকপি। আমি এখানে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি, আর ফুলকপিটা একদম ছোট ছোট করে কেটেছি। তোমরা চাইলে সিদ্ধ নাও করতে পারো। আর দিলাম কিছুটা হলুদ। এরপর আমি ফুলকপিটা নাড়তে থাকবো আর নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাহলে একটা সুন্দর কালার আসবে। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিলাম। আমি একটু ফুলকপিটা বেশিক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নেব। আমি কিন্তু এখানে কোনো আলু দিচ্ছি না। আমি যেহেতু ফুলকপিটা পোস্ত দিয়ে রান্না করবো, সেহেতু এখানে আলু দেওয়া লাগবে না। আলু ছাড়া এটা খেতে বেশি টেস্টি লাগে। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে তেল। আর তেলটা হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তারপর কালো জিরেটাকে হালকা নেড়ে চেড়ে নেবো। এইদিকে মশলা কিন্তু রেডি করা হয়ে গেছে। মশলার মধ্যে ছিল পোস্ত আর বাদাম। আমি দুটো পেস্ট করে জলে গুলে দিয়েছিলাম। বাদামের মধ্যে দিয়েছিলাম কাজু বাদাম, তোমরা এমনি বাদামও দিতে পারো। আর আমি কোনো শস্য দিইনি, দিয়েছি শুধু পোস্ত। এবার আমি মশলার জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর ঝোলটাকে কিছুক্ষণের জন্য ফোটাতে থাকবো। পরে আমার জলটা কম লাগছিল, তাই আমি আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফোটাতে থাকবো আর হালকা নাড়াচাড়া করে দিলাম। মাঝে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তোমরা যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও সেই পরিমাণে জল দিও, তবে এটা কিন্তু একটু গামাখা গামাখা ঝোল রাখতে হবে। আর আমিও সেটাই রেখেছিলাম। তোমরা যারা এখন আমার ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর ভালো করে ফোটানোর পরে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে আমি বেশি করে নাড়াচাড়া করবো না, কারণ ফুলকপিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তাই বেশি নাড়াচাড়া করলে ফুলকপিটা আস্ত থাকবে না। এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার ঝোলটা ফুটে গেছে। তারপর আমি দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। এটা খেতে দুর্দান্ত হয়েছিল। তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমি হালকা নাড়াচাড়া করে দেবো। তোমাদেরকে আগেই বলেছিলাম বেশি নাড়াচাড়া করা যাবে না। আর একটু ফুটে উঠলে ফুলকপিটা নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এর মধ্যে তোমরা হালকা কাঁচা দুধ দিতে পারো, আমি আর দিইনি। তবে তোমরা যদি দাও তাহলে গরুর দুধই দিও, পাউডার দুধ দিও না, আর না থাকলে দেওয়ার দরকার নেই। দেখো আমার ঝোলটা ফুটছে। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম, আর 5 মিনিট পর ঢাকনা খুললাম। তারপর আমি ঝোলটা চেখে দেখলাম হালকা লবণ কম আছে, তাই আমি আরও কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর হালকা নেড়ে চেড়ে দিলাম। আমি আরেকটু পরিমাণে জাল করে নেব। আর নামানো শেষে দিয়ে দেবো ঘি। তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো।
দিলে আলাদা একটা স্বাদ হয়। আর সবশেষে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, এবার হালকা নেড়ে চেড়ে দিলাম। আমার ফুলকপি পোস্ত কিন্তু রান্না হয়ে গেছে। ব্যাস, এবার নামিয়ে নিলেই হয়ে গেল। তোমাদের কাছে আজকে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরে video. ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।